উনিশশো পঁচানব্বই সালের পহেলা মে ব্রায়ান হান্স তার বিশ্ববিদ্যালয়ের পত্রিকা the daily ওয়াইল্ডক্যাটে একটা অদ্ভুত ধরনের বিজ্ঞাপন দেখলেন। প্রথম দেখায় ব্যাপারটি নিয়ে তাকে কৌতূহলী করলেও কিন্তু তিনি সেটা নিয়ে তেমন একটা ভাবেননি। কিন্তু পরের বছর তার চোখে পড়ল একই রকম অদ্ভুত দর্শন বিজ্ঞাপন। সময়টাও সেই একই, পহেলা মে। অবিশ্বাস্যভাবে পরের বছর উনিশশো সাতানব্বই সালেও ঘটল ঠিক একই ঘটনা। এই তিনটি বিজ্ঞাপনে একটি সাধারণ বাক্যাংশ উল্লেখ ছিল, সেটি হলো মে ডে বা মে দিবস। সেই থেকে আজ পর্যন্ত গত তিরিশ বছর প্রতিনিয়ত কে বা কারা ডেইলি ওয়াইল্ডক্যাটে মে ডে বিজ্ঞাপনগুলো প্রকাশ করে যাচ্ছে তা কেউই জানে না। কিন্তু কেউ জানে না এই বিজ্ঞাপনগুলো কেন এত রহস্যময়ভাবে প্রকাশিত হচ্ছে প্রতিনিয়ত। বিজ্ঞাপনগুলো একটি ধাঁধার মতো সাজানো, আর এই ধাঁধার বিজ্ঞাপনগুলোকেই বলা হচ্ছে the great May Day mystery. Pohela May এই দিনটিকে অনেক দেশেই জাতীয় ছুটির দিবস হিসেবে গণ্য করা হয় এবং এই দিনটি আমরা জানি যে এটি পহেলা মে অর্থাৎ শ্রমিক দিবস, এবং কি এই দিনটার সাথে ইলুমিনাটিরও একটা সংযোগ রয়েছে। আর এই দিনটাকেই অজানা কেউ বা কোনো কিছু বেছে নিয়েছে ডেইলি ওয়াইল্ডকার্টে তাদের রহস্যময় বিজ্ঞাপনের প্রচারের জন্য। এই বিজ্ঞাপনগুলোর মুখোমুখি হওয়ার পর ব্রায়ান ধাঁধাগুলো জানার জন্য উদ্যোগ নেন। প্রথম অবস্থায় তিনি ভেবেছিলেন এই ধাঁধাগুলোর রহস্য ভেদ করা বুঝি খুব একটা কঠিন হবে না, আর সেই উদ্দেশ্যে তিনি একটি ওয়েবসাইট তৈরি করেন যার নাম দেন Mayday mystery dot ORG. তিনি এই বিষয়ে গবেষণার জন্য ঢু মারলেন ওয়াইল্ডক্যাটের আর্কাইভে। সেখানে তিনি যা দেখলেন তাতে তার মাথা আরও গুলিয়ে গেল। তিনি দেখলেন উনিশশো একাশি সাল থেকে নিয়মিতই প্রতি বছর প্রকাশ হচ্ছে এই মেডে বিজ্ঞাপন। বিজ্ঞাপনটি এতটাই জটিল এবং বহুভাষী এবং ধাঁধায় পরিপূর্ণ যার সাথে তুলনা হয় কেবল রবার্ট ল্যাংডনও তার দা ভিঞ্চি কোডেন। রহস্যভেদের নেশা পেয়ে বসল ব্রায়ানকে। কে একজন রসিকতা করে এই কাজ করছে না তো? তাও সম্ভব নয়, কারণ the daily ওয়াইল্ডক্যাটে মেডের মতো এমন পাতা জুড়ে বিজ্ঞাপন প্রায় দেড় হাজার মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় দেড় লক্ষ টাকা খরচ খরচ করে কেউ বা কেন এত টাকা খরচ করে এগুলো প্রকাশ করবে? যদিও কারো কারো মতে বিজ্ঞাপনটির সাথে প্রোটেস্ট্যান্ট চার্চে বিভিন্ন ঐতিহাসিক ঘটনার যোগ আছে। আবার ওনারা বলেন এটি কোনো সিক্রেট সোসাইটির কাজ। এটির মধ্য দিয়ে তার তারা তাদের সভার আলোচনার বিষয় ও বিভিন্ন নিয়ম কোডিংয়ের মাধ্যমে জানাচ্ছেন। ব্রায়ান এগুলোর কোনোটাতেই ঠিকমতো আশ্বস্ত হতে পারছিলেন না। মেডে মিস্ট্রি ডট ওআরজিতে ব্রায়ান উনিশশো একাশি সাল থেকে এখন পর্যন্ত সবগুলো ধাঁধাই সংগ্রহ করেছেন। এখানে বলে রাখা ভালো, ওয়াইল্ড ক্যাট প্রকাশিত হয়েছে আঠারোশো নিরানব্বই সালে, কিন্তু তাদের আর্কাইভ আছে উনিশশো একাশি পর্যন্ত। এটাও সম্ভব যে এই বিজ্ঞাপনগুলো আরও আগে থেকেই প্রকাশিত হচ্ছে, এবং কি এটাও হতে পারে অনেক ধাঁধা লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। ব্রায়ান হাল ছাড়বেন না। তিনি এই বিষয়টিকে বহুত খুঁটিয়ে দেখতে লাগলেন। লক্ষ্য করলেন প্রতিটি ধাঁধায় কিছু ব্যাপার বারবার ঘুরে আসছে, যেমন কিছু ঐতিহাসিক চরিত্র, এস আর বাই সিএল এর মতো লেখা, বিশেষ করে লেটিমোটিভ শব্দটি এবং একটি হাসির চিত্র। বিজ্ঞাপনে আঁকা সেই হাসি মুখটি ডাকা হয় স্মাইলি গাই হিসাবে। প্রতিবারের বিজ্ঞাপনে হাসির হাসি মুখের এই চিত্রটির চুলের ভিন্ন ভিন্ন থাকে। স্মাইলি গাই ছাড়াও এই বিজ্ঞাপনের ধাঁধায় আরও চারজন ঐতিহাসিক চরিত্র নিয়মিতভাবে হাজির থাকছেন। তারা হলেন Oliver Cromwell, Gustavus Adolphus, John Calvin ও কিং লুথার। এই ফিরে ফিরে আসা চিহ্নগুলো ধাঁধাকে ঘিরে অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে, বিশেষত এদের ধর্মীয় চরিত্র নিয়ে। প্রশ্ন জমেছে অনেক, কিন্তু তার উত্তর এখনও নিরুত্তর। ব্রায়ানের মতো আমরাও পরিষ্কার হওয়ার জন্য এই ধাঁধাটির সবচেয়ে পুরনো ধাঁধার মধ্যে তাকাবো। এর মধ্যে সবচেয়ে বড় শিরোনাম এস আর বাই সি এল লেখা এবং তার পাশে লেখা একটি নাম রিচমন্ড, মাঝখানে কিছু চেনা শব্দ এবং একদম নিচে May Day nineteen eighty one. আমরা যদি বিবেচনায় নেই, এটি যখন প্রকাশিত হচ্ছে তখন বেশিরভাগ মানুষের কাছেই কম্পিউটার নেই এবং কি স্মার্টফোনের তখন তো কোনো জন্মই হয়নি। তাহলে বলা যায় এই মেসেজটি কোনো নির্দিষ্ট ব্যক্তির উদ্দেশ্যেই বানানো হয়েছিল। ব্রায়ানের মেডে ডট ওআরজি ব্যবহারকারী একজন ব্যক্তি এই চীনা লেখাটিকে অনুবাদ করেছেন। তার মতে চীনা লেখাটির অর্থ চেয়ারম্যান মাও দশ হাজার বা অনেক বছর। বুঝিয়ে বলছি, চীনা সংস্কৃতিতে দশ হাজার বলতে অনন্তকাল বা বহু বছর বোঝায়। সেই জায়গা থেকে দেখলে এই মেসেজটির অর্থ দাঁড়ায় চেয়ারম্যান মাও দীর্ঘজীবী হোক। কিন্তু প্রশ্ন হলো, কে এই চেয়ারম্যান মাও? চেয়ারম্যান মাও হলেন একজন চীনা কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট। তিনি একজন চীনা কমিউনিস্ট এবং গণপ্রজাতন্ত্রী মানুষ ছিলেন। যেহেতু ধাঁধাটি প্রকাশিত হয়েছে শ্রমিক দিবসে, সেহেতু ধারণা করা যায়, তাই বলা যায় যেহেতু এই ধাঁধাটি উনিশশো সাতষট্টি সালে যখন ছাড়া হয়েছিল, সেহেতু উনিশশো সাতষট্টি সালের একটি স্ট্যাম্পের সাথে এটির একটি যোগসূত্র পাওয়া যায়। সেখানেও এই একই কথা লেখা ছিল। একটু আলো তো পাওয়া গেল অবশেষে। এই আলোকে ধরে এগোচ্ছি, চলুন।
একজন স্বাধীন গবেষক একদিন একটি ইমেল সন্ধান পান যেখানে একটি স্ট্যানলি রিচমন্ড নামে একজন ব্যক্তির সন্ধান পান। ইমেলে উনিশশো আটানব্বই সালের একটি ফিটারেটিক শো এর উল্লেখ পাওয়া যায়। খোঁজ নিয়ে দেখা যায় এই প্রদর্শনীটি পহেলা মের দিনই দেখানো হয়েছিল। এই সমস্ত প্রমাণ দেখে অনেকে সাব্যস্ত করেন ধাঁধায় উল্লেখিত এস আর সম্ভবত রিচমন্ডেরই সংক্ষিপ্ত রূপ। তবে ব্রায়ানের মতে এই ঐতিহাসিক সূত্রই আমাদেরকে পুরো ধাঁধার সমাধান এনে দেবে না। অন্য অনেক গবেষকের মতো ব্রায়ানও একটু ভিন্ন পথে হাঁটলেন। তিনি জ্যামাট্রিয়া বা নাম শব্দ বাঁকা বাক্যাংশের সাংখ্যিক তথ্য করার এবং এর উদ্ধারের চেষ্টা করতে চাইলেন। নিয়ারে টার্মিনাল নামে একজন ছদ্মলোক Mayday mystery dot ORG ব্যবহারকারী একজন একটি অদ্ভুত সমীকরণ খুঁজে বের করলেন। রিচমন্ড শব্দে আটটি বর্ণ এবং চব্বিশ স্ট্রোক দেওয়া হয় চীনা অংশে। এর মধ্য দিয়ে পরের মেডে বিজ্ঞাপনের সূত্রপাত হয়। এটা আমরা দেখেছি পরের বিজ্ঞাপনটি উনিশশো একাশি সালের চব্বিশে আগস্ট। প্রমাণিত হয় মেডে বিজ্ঞাপন শুধুমাত্র মেডেতেই প্রকাশিত হতো না। যেই পরিমাণ প্রমাণ পাওয়া যায় তাতে এতটুকু নিশ্চিত যে মেডের সাথে কোনো চতুর সংগঠনের যোগসূত্র আছে। পরবর্তীতে তারা এটা নিজেরাই নিশ্চিত করে উনিশশো উননব্বই সালের তখন তারা নিজেদের the orphanage বা নিজেদের এতিম হিসেবে অবহিত করেন। তাদের বিজ্ঞাপনের বহুজাতিক বিষয়বস্তু থেকে আমরা অনুমান করতে পারি তারা the orphanage নামে এমন ব্যক্তিদের বোঝাচ্ছে তাদের নিজস্ব সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে কি তাদের কাজের উদ্দেশ্য ধর্মীয় বা সাংস্কৃতিক? কেনই বা তারা এমন অদ্ভুত বিজ্ঞাপন বানাচ্ছে? অনেকের মতে এখানে হাত আছে ইলুমিনাতির, কিন্তু তার যে কোনো প্রমাণ এখনও পাওয়া যায় না। Mayday mystery dot ORG তৈরি হওয়ার পরে অনেকে এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করেছেন। ব্রায়ান হান্সের একটি নির্দিষ্ট অনুসন্ধানে এক আইনজীবী সন্ধান পান যার নাম রবার্ট ট্রুম্যান হ্যাঙ্গারফুল। লোকটি একজন আইনি দায়িত্বপ্রাপ্ত এবং দশক ধরে বিজ্ঞাপনগুলো প্রকাশ করেছেন। যখন তার সাথে এই ব্যাপারে আলাপ করার জন্য যোগাযোগ করা হয় তখন তিনি কথা বলতে অস্বীকার করেন। ব্রায়ানের সব এত কিছু করার কারণে আপনারা ভাবছেন তো সেই সংগঠন হয়তো পালিয়ে বেড়াচ্ছে, তো বাস্তবে ঘটে ঠিক তার উল্টোটা। উনিশশো নিরানব্বই সালে অরফানেজ নিজেই তার কাছে যোগাযোগ করে ইমেলের মাধ্যমে। সেখানে তারা স্বীকার করে অবশ্যই তাদের বিজ্ঞাপন এর কিছু উদ্দেশ্য রয়েছে। তারা আরও বলেন, ব্রায়ান, তুমি যদি এই রহস্যের দরজা খুঁজে পাও তাহলে সেই দরজার ভেতরেও প্রবেশ করতে পারবে তুমি। তারা ব্রায়ানকে নানা রকম পদ্ধতিও বাতলে দেন তার অর্থভেদের জন্য। যেমন তারা জানান, ব্রায়ান, তোমার উচিত নকশার প্রান্ত থেকে শুরু করে কেন্দ্রের দিকে এগিয়ে যাওয়া এবং একই সাথে গ্রিক, লাটিন এবং হিব্রু ভাষা জ্ঞান আছে এমন কারো সাহায্য নেওয়া দরকার, কারণ এরকম তিনটে ভাষা সহ আরও চোদ্দটি ভাষায় এই মিস্ট্রিগুলো প্রকাশিত হয়েছে।
ব্রায়ান এরপর আরও অনেকগুলো চিঠি পেয়েছেন যেখানে তিনি দেখেছেন যে তারা বলেছে, তোমার কাজকর্ম অসাধারণভাবে আমাদের কৌশলগত ও উদ্দেশ্যগতভাবে সহায়তা করেছে এবং তুমি সম্পূর্ণভাবে পুরস্কৃত হওয়ার যোগ্য। কিন্তু ব্রায়ান সেই অরফানেজের এই কাজে তেমন একটা খুশি নন। ব্রায়ান স্বীকার করে বলেছেন, তারা যদি কখনোই তার সাথে যোগাযোগ না করত তাহলে বরং ভালো হতো, কারণ অরফানেজের সংযুক্তি খুব সাধারণ থেকে ব্যাপারটাকে খুব জটিল করে তুলেছে। কিন্তু শেষ পর্যন্ত এই মেডে mystery একটা mystery রয়ে গেল। মেডের mystery প্রকাশনাগুলো কেনই ছিল বা কী কারণে ছিল, কার জন্য ছিল, এই সম্পূর্ণ বিষয়টি এখন পর্যন্ত অজানা রয়ে গেছে। তো এই ছিল দ্য মেডে মিস্ট্রির একটি সংক্ষিপ্ত বর্ণনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনার আশেপাশের সবাইকে এই বিষয় সম্পর্কে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
Yeah.